তাদেরকে জিজ্ঞাসা করুন তো, তারা সুখী আছে কি? সুখী আছে? তাদের সারাদিন কি বউ মাথা চিবিয়ে খাচ্ছে কি খাচ্ছে না? খাচ্ছে তো, সারাদিন খাচ্ছে। সেই গজল আমি শোনাবো, একটুখানি এক কলি টেলার দিচ্ছি, যদি ভালো লাগে বলবেন, যদি ভালো লাগে বলবেন তাহলে গাইবো ইনশাল্লাহ, আর যদি ভালো না লাগে বলবেন তাহলে গাইবো না। একটুখানি এক কলি জাস্ট টেলার দিচ্ছি, দিয়ে তারপর ইনশাল্লাহ আমি গজলগুলো গাইবো ইনশাল্লাহ। চলেন।
মা বোনেদের বলছি মা গো তোমরা শোনো না, ওগো মা বোনেদের বলছি মা গো তোমরা শোনো না, স্বামীর মনে আঘাত দিলে
কি হবে?
জান্নাত পাবে না, স্বামীর মনে আঘাত দিলে জান্নাত পাবে না।
এটা কি আমার মামুর বাড়ির কথা? এটা কার কথা? আমার রাসূলুল্লাহর কথা। কার কথা? আমার রাসূলুল্লাহর কথা। মায়েরা বলছে, আবু সালেহ ভাই ছিলাম ছিলাম ভালো, তুমি এমন একটা কথা বলে গেলে আর স্বামীদের সাথে যে মাথা চিবিয়ে খেতাম, একটু ঝগড়া করতাম, আর তো করতে পারবো না, তাই না? আল্লাহ রাসূলের হাদিস বলছে, আল মারআতু ইজা সাল্লাত খামসাহা সামাত শাহরাহা আতাআত বালাহা হাফিজাত ফুরুজাহা। চারটে কাজ করবেন, খোদার কসম আল্লাহ রাসূল বললে সেই মহিলা সেই স্বামীর আগে জান্নাতে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। এই গজলটাকে আপনারা শুনবেন? হ্যাঁ, যারা জ্বালায় আছে তারা শুনবে। হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ। কি গাইবো মা না পরে গাইবো? হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ ঠিক আছে, একটুখানি আমাকে সময় দিতে হবে। আসুন তাহলে আমি এই গজলটা একটু গেয়ে দিচ্ছি, একটু মন দিয়ে শুনতে হবে, ঠিক আছে? এই গজলটা গাওয়ার পর সব চলে যাবে, থাকবে না, বিশ্বাস করেন।
পরে হোক, পরে হোক, না না পরে হোক।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলেন একটুখানি মন দিয়ে শুনবেন, ঠিক আছে? গজলটা একটু গাইছি, একটু মন দিয়ে শুনবেন। মেরি মা দাঁড়াও দাঁড়াও, সব কটা গজল গাইবো, একটা একটা গজল আমাকে গাইতে দেন ইনশাল্লাহ। চলুন একটু মন দিয়ে শুনুন। যারা এসেছেন, হ্যাঁ মাইক্রোফোন একটা দাও তো ভাই, একটা এক্সট্রা মাইক্রোফোন দেন তো একটু। আর কটা বই বার করো, কটা বই দাও। হ্যাঁ মায়েদেরকে ইনশাল্লাহ আজকে প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারেন তাহলে আমি ভাববো আপনারা স্বামীর জীবনে মাথা চিবিয়ে খান না, স্বামীকে অনেক ভালোবাসেন। আর যদি উত্তর না দিতে পেরেছেন, মা আমি নেমে গেলে একটা আদলা ইট নিয়ে মারবেন, অসুবিধা নেই। তবে সত্য কথা বলতে আমি যে দেখেন আজকের এই গজলটা ভাইরা দিয়েছে কিসের জন্য, আজকের এই 2-3 ঘন্টা যে অনুষ্ঠান হবে, বাড়িতে থাকলে এই মোবাইল নিয়ে আমরা ঘেটে শর্ট ফিল্ম কিংবা ভালো মানে হাবিজাবি দেখতাম, দেখে কি হতো আমাদের গোনা হতো, হতো কি হতো না বলেন? অবশ্যই আমাদের গোনা হতো। তারপরেও আল্লাহ পাক গোনার হাত থেকে বাঁচানোর জন্য আমার মল্লিকপুর মিলন বাজারের যুবক ভাইরা, মল্লিকপুরের যুবক ভাইরা এত সুন্দর একটা বেহেশতের বাগান সাজিয়েছে কি, যাতে আল্লাহর বান্দা বান্দিরা যেন গোনা না করতে পারে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই বিশ্বাস করুন মায়েরা, যারা চলে গেছে তারা যে কি মিস করবে, শুধু বলবে I miss you, I miss you, I miss you. ভাই মাইকগুলো বন্ধ করে দেবেন যেন একটা কেউ যেন না শুনতে পায়, ঠিক আছে?
বন্ধ করে দেন নাকি? হ্যাঁ, যারা চলে গেছে তারা বাড়ি বসে বসে শুনবে তো। ঠিক আছে, চলেন একটু মন দিয়ে শুনুন, বিশ্বাস করুন খুব একটা গুরুত্বপূর্ণ গজল আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। যদি আপনারা শোনেন মায়েরা, আমি আপনাদেরকে বলবো, স্বামীর উপরে যারা অত্যাচার করেন, যারা স্বামীর ওলা উঠো বলেন, যারা স্বামীর উপরে রাগ দেখান, একটুখানি শুনুন, খোদার কসম নবী বললেন সেই মহিলা কোনোদিন জান্নাতে যেতে পারবে না। কেন? আমি হাদিসটা বললাম, আমার হাদিস না, আমার নবী পাকের হাদিস। আল মারআতু ইজা সাল্লাত খামসাহা সামাত শাহরাহা আতাআত বালাহা হাফিজাত ফুরুজাহা। মায়েরা, কোনো নারী যদি চারটে কাজ করে, মা খোদার কসম আপনারা স্বামীর আগে জান্নাতে যাবেন। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন একটু মন দিয়ে শুনুন আর একটু বোঝার চেষ্টা করুন।
মা বোনেদের বলছি মা গো তোমরা শোনো না, ও গো মা বোনেদের বলছি মা গো তোমরা শোনো না, স্বামীর মনে আঘাত দিলে জান্নাত পাবে না, স্বামীর মনে আঘাত দিলে জান্নাত পাবে না। মা বোনেদের বলছি মা গো তোমরা শোনো না, ও গো মা বোনেদের বলছি মা গো তোমরা শোনো না, স্বামীর মনে আঘাত দিলে জান্নাত পাবে না, স্বামীর মনে আঘাত দিলে জান্নাত পাবে না।
মায়েদের কাছে প্রশ্ন, মা, প্রশ্ন হলো কি, আমরা জানি ফেরাউন ছিল বড় কাফের। ফেরাউন ছিল কি মা? বাপের একটু আপনারা বলেন, ফেরাউন কি ছিল? বড় কাফের। ও কি দাবি করেছিল? খোদা বলে দাবি করেছিল যে আল্লাহ আমি তো খোদা, তাই না? সকল সাগরেদরা মরিদরা বলেছিল এই আমাকে খোদা বলে মান। এবং খুব সংক্ষেপে বলছি, আমরা জানি ফেরাউনের বিবির নাম কি? তোমরা একটু চুপ করো, মায়েদেরকে একটু বলতে দাও, একটু সুযোগ তো দিতে হবে। চারটে কলি হবে, চারজন উত্তর দেবে, চারটে উপহার দেবো। একটুখানি যান, কই ভাই একটুখানি যাও, এগুলো একটু দিতে হবে, কেন মায়েরা চাঁদা দেয়। হ্যাঁ, ওরা সবাই জানে আসিয়া, তাই তো? আচ্ছা তাহলে এই প্রশ্নটা থাক, সবাই যখন জানে আসিয়া, ঠিক আছে। দেখেন তাহলে আপনাদেরকে একটা কথা বলি, আসিয়ার থেকে কি আপনাদের স্বামী খারাপ? মানে ফেরাউনের থেকে আপনাদের স্বামী খারাপ? একটু কথা বলুন, খারাপ না তো? ফেরাউন কেমন ব্যবহার করতেন একটুখানি শোনেন মা, শুনেন আপনারা জীবনে বাস্তব মানে আপনাকে মানে পরিবর্তন করতে হবে। এতদিন যা ছিলেন ছিলেন মা, এই কথাটা আপনারা শোনেন। ফেরাউন একদিন যাচ্ছে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে দেখছেন তার বান্ধবী বাচ্চা নিয়ে এরকম ঝাড় দিচ্ছে, আর ঝাড় দিতে দিতে বিসমিল্লাহির রহমানির রহিম বললেন। কোনো কাজ শুরু করার আগে বলি বিসমিল্লাহ, সেই কাজে আল্লাহ বরকত দেখবার। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এখন বান্ধবী ঝাড় দিতে দিতে দেখলেন ফেরাউনের কানে চলে আসলো, ফেরাউনের গাটা টকবক করে ফুটছে। বলে আমার নাম নিয়ে আল্লাহর নাম নিয়েছে, এর ক্ষমতা কে দিয়েছে? বলে কার নাম নিয়েছিস রে? বলে কেন আল্লাহর নাম। বলে আমি ফেরাউন, আমি আল্লাহ, আমি খোদা, আমি জানিস না? একবার জোরে বলবে না নাউজুবিল্লাহ, আরেকবার জোরে বলবে না নাউজুবিল্লাহ। সাগরেদদেরকে বলবেন এই একে বলে দেখ, যদি আমাকে মানে তাহলে ভালো, আর না হয়তো একটা বড় তেলের কড়া কর, কড়া করে বাচ্চাটাকে ছেড়ে দে। আচ্ছা, কোনো মায়ের সামনে যদি কোনো বাচ্চাকে তেলের কড়ায় ছেড়ে দেয়, সেই মা কি থাকতে পারবে?
এটা আপনারা বলুন, থাকতে পারবে? কষ্টতে তারা কিন্তু থাকতে পারবে না। সঙ্গে সঙ্গে, খুব সংক্ষেপে বলছি, সঙ্গে সঙ্গে তেলের কড়া চাপালেন, তেল টকবক করে ফুটছে। এমত অবস্থায় ওই আসিয়ার বান্ধবীর বাচ্চাটাকে তেলের কড়াই ছেড়ে দেবেন। যেই ছেড়ে দিতে যাচ্ছেন, বান্ধবীকে বলছেন, এই এখনো বলো ফেরাউনকে খোদা বলে মানো, যদি না মেনে নাও তাহলে এই তেলের কড়াই তোমার বাচ্চাকে ছেড়ে দেবো। বললো না, আমি মানবো না, একমাত্র মানলেওয়ালা তিনি হলেন আমার আল্লাহ, তিনি হলেন কুলহু আল্লাহু আহাদ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যখন বাচ্চাটাকে ছেড়ে দিলেন, মায়ের চোখ থেকে টপ টপ করে পানির টোসা গড়িয়ে যাচ্ছে। এখনো বল, তোর বাচ্চা কিন্তু তেলের কড়ায় পড়ে আছে, যদি বলিস তুলতে পারিস। ওই সময় বাচ্চা যে তেলের কড়ায় পড়ে আছে, বলুন বাচ্চাটা বাঁচবে না মরে যাবে? একটা কথা বলুন, বাচ্চাটা বাঁচবে না মরে যাবে? একটা তেলের কড়াই যদি ছেড়ে দেওয়া হয়, হ্যাঁ মরে যাবে। আমাদের চিন্তা ভাবনা কি, মরে যাবে। বাচ্চা তখন তেলের কড়ার ভিতর থেকে হাত নেড়ে নেড়ে মাকে বলছে, মা, ও মা, তুমি ফেরাউনকে খোদা বলো না মা, তুমি যাকে আল্লাহ বলেছো তাকে আল্লাহ বলো। ও মা, আমি জানো আমি তেলের কড়ার ভেতর নেই মা, আমি আছি জান্নাতের ফুলের বাগানে বসে। আর একটু জোরে বলবে না সুবহানাল্লাহ। মাও ঝাঁপ দিচ্ছেন, এদিকে আসিয়া ঝাঁপ দিয়ে দেখছেন, ওরা বিসমিল্লাহ বললেন। আসিয়াকে এরকম পেরেক খাটিয়ে পেরেক মারে মেরে তার হত্যা করতে লাগলেন, স্বামী হয়ে স্ত্রীকে হত্যা করতে লাগলেন। তথাপি মা আসিয়া স্বামীকে বলেননি। আপনাদের তো ফেরাউন স্বামী না মা, একটু মন দিয়ে শুনবেন, কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
ফেরাউন যে বড় কাফের আমরা সবাই জানি, মা আসিয়া সহিত জানা ফেলতো চোখের পানি। ফেরাউন যে বড় কাফের আমরা সবাই জানি, মা আসিয়া সহিত জানা ফেলতো চোখের পানি। তবু সে তার স্বামীকে কষ্ট দিত না।
একটু আসিয়ার জন্য বলবেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলবেন সুবহানাল্লাহ।
তবু সে তার স্বামীকে কষ্ট দিত না। স্বামীর মনে আঘাত দিলে জান্নাত পাবে না, স্বামীর মনে আঘাত দিলে জান্নাত পাবে না। মা বোনেদের বলছি মা গো তোমরা শোনো না, ও মা বোনেদের বলছি মা গো তোমরা শোনো না, স্বামীর মনে আঘাত দিলে জান্নাত পাবে না, স্বামীর মনে আঘাত দিলে জান্নাত পাবে না।
ভাই সময় নষ্ট করা যাবে না, একটু তাড়াতাড়ি যান। কোন নবীর গায়ে ঘা হয়েছিল? আইয়ুব নবী। আচ্ছা, হাত তুলেছেন, ওনাকে দেন। হ্যাঁ, আইয়ুব নবীর। এইবারে প্রশ্ন হলো, কত বছর ধরে তার গায়ে ঘা ছিল? বললে হবে? একটু চুপ করেন মায়েদের, হ্যাঁ একটু মায়েদেরকে একটু সুযোগ দেন। তাড়াতাড়ি তাড়াতাড়ি, কার হবে? তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আর কেউ হাত তুলতে পারবেন? এগুলো জানতে হবে। পিছনে পিছনে পিছনে, হ্যাঁ ওর মা তাদের, হ্যাঁ হ্যাঁ একটুখানি এগুলো জানতে হবে, এগুলো শিখতে হবে। আর কবে শিখবো? স্বামীর সেবা যত্ন যদি না করতে পারেন মা, জীবনে জান্নাত পাবেন না, যত ইবাদত করেন। মাশাআল্লাহ, একটু সঠিক উত্তর একবার তাকবীরের ধ্বনি দাও, নারাই তাকবীর, আরো জোরে দেন নারাই তাকবীর, একটা উপহার দিয়ে দেন। 18 বছর তার গায়ে ঘা হয়েছিল। ও বাবু বলেন, তার বিবিরা সব ছেড়ে চলে গিয়েছিল, কিন্তু একটা বিবি ছেড়ে যায়নি। সে বিবির নাম কি? বিবি রহিমা। আল্লাহ আল্লাহ, তার স্বামীর যে পচা দুর্গন্ধ গা দিয়ে বার হচ্ছে, সব বিবিরা ছেড়ে চলে গেল, কিন্তু বিবি রহিমা যায়নি। কেন বলেন দিন যায়নি? কেন? যে স্বামীর খিদমত যদি না করি আমি কবরে একদিন যাব, আল্লাহর জান্নাত পাবো না, কিয়ামতের দিন উঠে আল্লাহর দরবারে আমাকে কৈফিয়ত দিতে হবে। তাই স্বামী খারাপ হোক আর যাই হোক না কেন, আমি আল্লাহর কাছে স্ত্রী হয়ে, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, কোরআন পাকে এসেছে কি, স্ত্রী স্বামীর পোশাক আর স্বামী হলো স্ত্রীর পোশাক। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। কোন স্ত্রী যদি খোদার কসম স্বামীর জন্য যদি ফজরের নামাজ পড়ে দোয়া করে, আল্লাহ বলছেন যে সেই স্ত্রীর দোয়া স্বামীর জন্য আমি আল্লাহ কবুল করে থাকি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আইয়ুব নবীর গা দিয়ে এত দুর্গন্ধ বার হচ্ছে, চামড়াগুলো খসে খসে পড়ে যাচ্ছে। বিবি রহিমা 18 বছর ধরে সেবা করলেন। আরে একদিন বললেন, আল্লাহ আমি আর বিবি হয়ে পারছি না, আল্লাহ আমি বিবি হয়ে আর পারছি না, আর কত সেবা করব। একদিন মনে মনে করে চিন্তা ভাবনা করে চলে যেতে লাগবেন। একদিন কাজ করে বাড়ি আসছেন, হঠাৎ করে দেখছেন যে একদম সাদা পুরোহিত একটা পোশাক দাঁড়িয়ে রয়েছেন। গিয়ে বললেন, যেখানে স্বামী বসেছিল সেখানে স্বামী দেখছে না। পিছন দিকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম, এখানে আমার স্বামীকে দেখেছেন? আর আইয়ুব নবী পিছনে ঘুরে তাকালেন, বিবি রহিমা দেখলেন অন্য কেউ নয়, তিনি আমার তরুণ তাজা স্বামী নওজোয়ান। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
আইয়ুব নবীর অঙ্গ যখন পোকায় খেয়ে ফেলে, এমন অবস্থায় সঙ্গীরা সব গেল দূরে চলে। আইয়ুব নবীর অঙ্গ যখন পোকায় খেয়ে ফেলে, এমন অবস্থায় সঙ্গীরা সব গেল দূরে চলে। বিবি রহিমা থাকলো সেবায় কোথাও গেল না, ও বিবি রহিমা থাকলো সেবায় কোথাও গেল না। স্বামীর মনে আঘাত দিলে জান্নাত পাবে না, স্বামীর মনে আঘাত দিলে জান্নাত পাবে না। মা বোনেদের বলছি মা গো তোমরা শোনো না, ও মা বোনেদের বলছি।